তো গাইস আমি এখন তরমুজ রাইডে আছি। তাই নাকি? কেমন লাগলো রাইডটি? কেমন? পেছনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাইড, আপনারা দেখতে পাচ্ছেন। Assalamu Alaikum guys, welcome to my YouTube channel my blog. So guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রাজশাহী থেকে চলে আসলাম চুয়াডাঙ্গা আক্কাছ লেক ভিউ পার্ক দেখতে। তো আক্কাছ লেক ভিউ পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের সঙ্গে আজকে তুলে ধরবো। তো চলেন, let's go. তো গাইস, আমরা আক্কাছ লেক ভিউ পার্কে প্রবেশ করে ফেললাম। তো আক্কাছ লেক ভিউ পার্কে প্রবেশ মূল্য আপনাদের জন প্রতি ষাট টাকা করে। আপনারা টিকিট কেটে ভিতরে প্রবেশ করবেন। আক্কাছ লেক ভিউ পার্কে প্রবেশ করে আমরা দেখতে পেলাম খুব সুন্দর একটি রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তার দুই পাশে ছাতা দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর বৃষ্টির জন্য এই ছাতাটা বন্ধ করে রাখা হয়েছে, পরবর্তীতে হয়তো এটা খুলে দেওয়া হবে। আর খুবই সুন্দর, আপনারা এই পার্কে আসবেন ঘুরতে। আর এইদিকে আছে মাহিন আর হচ্ছে শুভ আমার সাথে আজকে ভুবন গাইড। তো আপনাদেরকে এই পার্কটির সৌন্দর্য আমরা দেখাবো। তো চলেন আমরা ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর রাইড আছে। পার্কের ভিতরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন হাতের বামে একটি সুন্দর নাগরদোলনা আছে। এই যে দেখা যাচ্ছে নাগরদোলনাটা, আর খুবই সুন্দর নাগরদোলনাটা, খুবই বড়। আপনারা চাইলে এটাতে রাইড করতে পারবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ এটাতে রাইড করা যায়। আর এইদিকে খুবই সুন্দর সুন্দর জায়গা আছে এবং এই পার্কের হচ্ছে রিসোর্ট আছে, আপনারা চাইলে থাকতে পারবেন। আর ওইদিকে সুন্দর সুন্দর রাইড আছে, আপনাদেরকে দেখাবো। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি পার্কের ভিতরে সুন্দর একটি লেক আছে। এই যে দেখা যাচ্ছে লেকটি, আর খুবই সুন্দর। আর ওইদিকে অনেক মানুষ আছে দাঁড়িয়ে ছবি তুলছে কিংবা ওরা ড্রোন শুট করছে। আর এইদিকে একটি ব্রিজ আছে সুন্দর লেকের ওপর দিয়ে। আর এইদিকে বসার জায়গা আছে। এবং তো গাইস, আমার পিছনে যেই রাইডটি দেখতে পাচ্ছেন তরমুজ রাইড। তো তরমুজ রাইডে আমরা এখন চড়বো। এই যে দেখা যাচ্ছে। আর এই যে টিকিট, আমাদের টিকিটের মূল্য জনপ্রতি ষাট টাকা করে। আর খুবই সুন্দর লাগছে দেখতে, এই দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রাইডে চড়ে পড়েছি অলরেডি। এই যে সামনে আমার শুভ আছে, এই যে দেখা যাচ্ছে, আর এই পাশে আছে মাহিন। তো খুবই সুন্দর রাইড। তো চলেন আমরা রাইড করি। তো গাইস আমাদের রাইডটি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এই যে আমরা এখন রাইডের উপরে। ভাই আসতে, ও থামান থামান, আস্তে আস্তে। গাইস আর খুবই সুন্দর লাগছে রাইডটি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের রাইডটি শেষ হয়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন রাইড শেষ করলাম, আর রাইডটি খুবই মারাত্মক ছিল, এই লাগলো রাইডটি, আর মাথা ঘুরছে, খুবই অবস্থা খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন এই রাইডটি আপনারাও করবেন, খুবই এনজয়। আর এই যে দেখা যাচ্ছে রাইডটি। তো চলেন আমরা ওইদিকে যাব। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আছি সেই সুন্দর একটি ব্রিজের ওপরে, আকাশ লেক ভিউ পার্কের ভেতরে। খুবই সুন্দর একটি ব্রিজ। তো আপনারা দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে, এখান থেকে পুরো আকাশ লেক ভিউ দেখা যাচ্ছে। আর এখানে অনেক ইয়া আছে, সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখাও, এইদিকে সুন্দর সুন্দর জায়গা আছে ফটোশুট করার মতো। তো চলেন আমরা এখন ওইদিকে যাব, গিয়ে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর রাইড কিংবা ফটোশুট করার জায়গা দেখাবো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আকাশ লেক পার্কের ভেতরে আছি। আর আকাশ লেক পার্কের ভেতরে খুবই সুন্দর একটি জায়গা আছে ফটোশুট করার, এই লাভ দেওয়া দুই পাশে, আর এখানে মাহিন বসে আছে ফটোশুট করবে বলে, আর এখানে শুভ আছে। আর এই পাশে একটি আক্কাছ লেক ভিউ পার্কের ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এখানে চাইলে আপনারা ফটোশ্যুট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই একটু এখানকার সৌন্দর্যটা। এই যে দেখা যাচ্ছে এখানে পাহাড়, আর এখানে আছে আক্কাছ লেক ভিউ পার্ক। আর এখানে পাহাড়ে ওঠা নিষেধ, আপনারা এখানে উঠবেন না, ছবি তুলবেন। আর এই যে দেখা যাচ্ছে লেক, আর খুব সুন্দর জায়গা, আমরা এখানে ছবি তুলব। আপনারা আমার পিছনে যে রাইডটি দেখতে পাচ্ছেন, এটা একটা খুব সুন্দর রাইড ছোট বাচ্চাদের। আর রাইডটি আপনারা দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা এই রাইডটি চাইলে করতে পারবেন, ছোট বাচ্চাদের করাতে পারবেন। আর এইদিকে আছে তরমুজ রাইড। আমরা তরমুজ খেয়েছি কিন্তু তরমুজে চড়ি নাই। আর এখানে দেখা যাচ্ছে তরমুজের উপর বসে যে রাইডটি, খুব রাইডটি তরমুজ রাইডটি হ্যাঁ খুবই সুন্দর লাগছে। তো আমি এইদিকে যাবো, গিয়ে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর রাইড দেখাবো। এই পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, চাইলে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে আক্কাছ লেক ভিউ পার্ক Chuadanga. তো আসেন আমার পেছনে, আমি আরও সুন্দর সুন্দর আপনাদেরকে রাইড দেখাই এবং সুন্দর সুন্দর ফটোশ্যুট করার মতো জায়গা দেখাবো। তো চলেন আমরা ওইদিকে যাই। তো গাইস, আমি এখন পার্কের মিডিল টাইপে আছি, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে দেখা যাচ্ছে এখান থেকে খুবই সুন্দর সুন্দর রাস্তার পাশ দিয়ে ইয়া করা আছে, ফুলের গাছ লাগানো আছে। আর এইদিকে খুবই সুন্দর একটি মিডিলে শাপলার মতো করে ডিজাইন করা আছে। আর এখানে একটি ইয়া রাইড আছে, টুইস্টার, খুবই সুন্দর রাইডটি আপনাদেরকে দেখাই। এই রাইডে আপনারা চাইলে চড়তে পারবেন। এই যে খুবই সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওইদিকে নাগরদোলনা দেখা যাচ্ছে, ওটাও খুবই সুন্দর, আপনারা ওই রাইডটিও করতে পারবেন। তো আমি এই দিকে যাব, গিয়ে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর রাইড দেখাবো। আপনারা চাইলে এই পার্কের ভেতরে এসে পিকনিক করতে পারবেন, খুবই সুন্দর। এবং বন্ধু বান্ধবীকে নিয়ে আপনারা এই পার্কের ভেতরে ভ্রমণ করতে পারবেন কিংবা বেড়াইতে পারবেন। আর এইদিকে একটি রাস্তা আছে, রাস্তার পাশ দিয়ে খুবই সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আপনারা দেখতে পাচ্ছেন। একটা জিনিস এই পার্কের ভেতরে এসে অবাক হলাম, সেটি হচ্ছে অন্য অন্য পার্কে মসজিদ, অজুখানার জায়গা কিছুই থাকে না। এই আক্কাস লেক পার্কে এসে আমরা দেখা দেখা যাচ্ছে এই যে মসজিদ, আপনারা চাইলে এই মসজিদে নামাজ আদায় করতে পারবেন এই পার্কের ভেতরে ঘুরতে এসে, বেড়াইতে এসে। তো খুবই সুন্দর লাগলো এই জিনিসটি দেখে।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang Bini na ninanais ko, binibini na rikit na dalangin.
আপনারা আমার পেছনে যে রিসোর্টগুলো দেখতে পাচ্ছেন, এই রিসোর্টগুলো আপনারা ভাড়া নিয়ে থাকতে পারবেন আর থেকে এই পুরো পার্কটি এনজয় করতে পারবেন, ঘুরতে পারবেন। তো আপনার প্রিয় মানুষটিকে নিয়ে কিংবা বন্ধু বান্ধবীকে নিয়ে। তো দেখেন খুবই সুন্দর লাগছে এই ঘরগুলো। তো এগুলোই হচ্ছে সেই ঘর, আপনারা ভাড়া নিয়ে থাকতে পারবেন। আর আমার আমরা যেই জায়গাটিতে আছি সেই জায়গাটি হচ্ছে খুবই সুন্দর একটি জায়গা আর রাস্তা, এখানে আপনারা ফটোশুট করতে পারবেন। আর এই পাশে ফুলের গাছ লাগানো আছে চারিপাশে। তো গাইস আমার পেছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা ফটোশুট করার মতো। এই যে দেখা যাচ্ছে পরি, আর এটা হচ্ছে প্রজাপতি। তো এখানে আছে মাহিন, কেমন লাগছে?
ভাই এত গরম সহ্য হচ্ছে না।
তাই নাকি? আর এইদিকে শুভ আছে, শুভ ফিলিংস কেমন?
অনেক সুন্দর লাগছে এখানে দাঁড়িয়ে ছবি তুলতে।
খুবই সুন্দর একটি জায়গা, আপনারা এখানে চাইলে ফটোশুট করতে পারবেন। আর এইদিকে খুবই সুন্দর করে গাছ লাগানো আছে ফুলের, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ওইদিকে গিয়ে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো, ঘোরার জায়গা দেখাবো। তো চলেন আমরা ওইদিকে যাই। তো গাইস অবশেষে আমি ব্লগের শেষে চলে আসলাম। তো আমাদের ব্লগটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর পরবর্তী ব্লগ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে থুবেন। আর আক্কাছ লেক ভিউ পার্কে আপনারা ঘুরতে আসবেন, খুবই সুন্দর একটি পার্ক, এই যে দেখা যাচ্ছে। আর এইদিকে আছে মাহিন। তো কেমন লাগলো আজকের ব্লগটি আমাদের?
ব্লগটি ভালো লাগলো, আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো শুভ,
এবং আপনারা আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
তো গাইজ আমি ব্লগটি শেষ করে দিচ্ছি আক্কাছ লেক ভিউ পার্ক। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম।